আপনার আপা কি করতেছে সেটা যদি দেখাইতে পারতাম।
দেখতে একদম মিষ্টি কুমড়ার কালারই আসছে। ইদানিং আমি বেশিরভাগ রান্নাই হাতে মাখায় বসাই দিচ্ছি। চাপ কিংবা স্টেক একদম সেই লেভেলের মাংস। আম্মু হলো ছাদের কচু খাইতে চাইছিল, ভাই মনে সব কাটে আম্মু দিয়ে গেছে। তো আম্মু বলতেছে এটা শোলা কচু, আমি নাম জানি না। যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য নিশ্চয়ই কাজে দিবে। আমাদের বাসায় যে আসতেছে সাইফানকে ঈদ পরবে দিচ্ছে এখন।
আজকে আপনার আপা আমাদেরকে কটন বাড পিঠা খাওয়াইছে।
রাত বাজে 10:30। সাইফান আমাকে বলতেছে আম্মু কালকে ফ্রেঞ্চ ফ্রাই দিও। এখন এই যে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলু সিদ্ধ করতেছি। সবাই শুয়ে পড়ছে, সব লাইট টাইট অফ করে দিছে, শুধু রান্নাঘরে লাইট জ্বলতেছে। আমরা মা ছেলে এখানে ঘুমাই। তারপরে হলো সাইফানের বাবার পা গরম পানি দিয়ে পা ডুবাই দিছে, আবার কাজও করতেছে, সেইখানেও কাজ আছে তার। এই হলো অবস্থা আমাদের। ছেলে জাগনাই আছে, ঘুমাই নেই। একটু আসসালামু আলাইকুমটা দিয়ে দাও, অনেকদিন সাইফান ভিডিও শুরু করে না। হ্যালো স্যার, আসসালামু আলাইকুম। বাবারে বাবা, আমি ভয় পাইছি, দেখছেন কি অবস্থা। সে ফ্যান করে ওঠে। এই কড়াইটা এক আপু কমেন্ট করছিল কড়াইটা ভালো না। সত্যি আপু এই কড়াইটা ভালো না। এটা এখন ঠান্ডা পানিতে চুবাই রাখতে হয়, তারপরে হলো ডিপ ফ্রিজে বরফ করে ফেলতে হয়, তাহলে খুব ভালো হয় ফ্রেঞ্চ ফ্রাই। ফ্রিজে পানি রাখি না তো সাইফানের ভয়ে, এই জন্য নর্মাল পানি দিয়ে ধুচ্ছি, বেশি করে ভিজায় রাখবো একটু কিছুক্ষণ। কুকিং প্রসেসটা একবারে বন্ধ করে দিলাম। সাইফানের heavy heavy tiffin, corn sandwich, French fry. আজকে আমি আর সাইফান আবারও একসাথে স্কুল যাচ্ছি, ঘুরে আসি। Bye bye. আমাদের রিক্সাওয়ালা ভাই আসে না, এই জন্য আমরা দাঁড়াই আছি। আর আমাদের রংপুরের খালার সাথে দেখা, অনেক সুন্দর করে রংপুরিয়া কথা বলে, রংপুরিয়া ভাষায়। খালা এবার দেশত যায় নাই তাই করছে। সাওয়া পাওয়ার ম্যাট্রিক পরীক্ষা, মানে উনি যেই বাসায় কাজ করে সেই বাসার। বাসায় টমেটো নিয়ে আসলাম। এদিকে খালাম্মার আম্মু আমি যাওয়ার সময় দেখে গেছি লালাটা রুটি বানাইছে আব্বুর জন্য। খালাম্মা মিষ্টি কুমড়ার রুটি বানাইছে, এখন লুচি, টোবা টোবা ফোলা লুচি হচ্ছে। দেখতে একদম মিষ্টি কুমড়ার কালারই আসছে। খালাম্মা কিছু দিছে না?
কিছু দিই নাই,
মানে কালারটা যে এত সুন্দর, হলুদটা।
ওরই সত্যিকারে হলুদ মলুদ কিচ্ছু দিই নাই, শুধু লবণ, মিষ্টি কুমড়া আর একটু গুড়।
সেই সকাল সকাল হাইফাই নাস্তা, আব্বু সবজি, ফুলকো লুচি, রুটি, আবার এই যে এটা কি মিষ্টি কুমড়া, খালামা একটা ঘাটি রান্না করছে সেইটা।
এখন একটু পরে দেন, পরে।
সবই মজা হয়েছে, কোনোটা কারোর থেকে কম না। মানে রুটি আর লুচির মধ্যে পার্থক্য বলা কঠিন।
কিন্তু লুচি বেস্ট।
কি যে লুচি হয়েছে এটা,
রুটিও কম না,
না কম না, বাট লুচি লুচি।
লুচি লুচি।
রুটি তো আমি তোমাদের জন্য বানাইছি কেন জানো? তোমরা তেল খাইতে চাও না তাই।
একটু ইয়ে দাও তো ঘাটি,
কত কিছু মানে কি দিয়ে যে কি হচ্ছে বোঝাই কঠিন।
একটু ঘাটি।
কেউ বিশ্বাসই করবে না যে মিষ্টি কুমড়ার লুচি। নাস্তা টাস্তা খেয়ে আসলাম, চা বানাই নাই এখনো। শাক খুঁজছিলাম, শাক আলা দেখি এলাকায় আসে নাই। গরুর মাংস বের করলাম, একটা টুকরা ছিল ফ্রিজে, এখন আবার দেখি দুই টুকরা কিনছে। আম্মুর জন্য কাইকলা মাছ বের করলাম, এটা আব্বুর মুরগি, এটা সাইফানের বাবার মুরগি। এই তো সব রেডি করবো রান্না। কি কি টমেটো কিনে নিয়ে আসছে আসার সময়, অনেক সুন্দর টমেটো, টক টমেটো। খালামা পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সবই কেটে দিচ্ছে। চাটা খায় তারপরে রান্নার কাজ। ছোট ফ্রিজ থেকে কালকে সেই হলুদটা বের করে নিলাম, আজকে রান্না এটাকে শেষ করে ফেলবো। সজনা ফ্রিজে রাখছিলাম, বাইরে রাখলে শুকায় যায়। আমার আম্মুকে দেখতাম একটা কাপড় দিয়ে পানি দিয়ে দিয়ে বারে বারে রাখতো, ওইভাবে একবার রাখছিলাম। কালকে ফ্রিজে জায়গা ছিল ঢুকাই দিচ্ছি। বেশ কিছুদিন থেকে খালি মাছ মাছ খাওয়া হচ্ছে, একটু মাংস টাংস রান্না করি। আব্বুর জন্য শিং মাছ বের করতে ভুলে গেছিলাম। করলা দিয়ে শিং মাছ রান্না করে দিব। আমি ঢাকার লোককে দেখছি যাদের ছোট বাবু হয় তাদেরকে করলা দিয়ে শিং মাছ খাওয়ায় বেশি করে, বলে দুধ হবে, এই কথাটা শুনছি। তা আব্বুকে খাওয়াই একটু পুষ্টিকর খাবার। আব্বু করলাও পছন্দ করে আর শিং মাছ একটু কম খেতে চায়, তাই এই বুদ্ধিটা অ্যাপ্লাই করি আব্বুর ক্ষেত্রে। কাতলা মাছগুলোকে একটু ছোট ছোট করে নিলাম, আস্তে আস্তে করে রান্না বসাই দিলাম। মাছটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এই যে করলাটাও সিদ্ধ হয়ে গেছে। কে কে করলা দিয়ে শিং মাছ খাইছেন আগে অবশ্যই জানায়েন। আমাদের বাসায় শিং মাছ, টমেটো, ধনিয়া পাতা এসব দিয়েই খায় বেশিরভাগ। আম্মুরও এই যে কাতলা মাছটা একবারে মাখায়, একটু কষায়, তারপরে অল্প একটু পানি দেই। অল্প অল্প মাছ তো, অত মানে কষায় রান্না করা কঠিন। বেশ কয়েকদিন পর পর সজনা খাইলাম। আম্মু বলে প্রতিদিনই একটু সজনা খাওয়া ভালো। সজনার মধ্যে দিলাম পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া, জিরা, হলুদ, এখন মসুরের ডাল, আর দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা, লবণ, তেল। ইদানিং আমি বেশিরভাগ রান্নাই হাতে মাখায় বসাই দিচ্ছি, তাহলে রান্নাও তাড়াতাড়ি হয়, সময় অনেক বাঁচে।
আম্মুর মাছটা একদম পোড়া পোড়া করলাম, পুরপুরা। বড় টুকরার মাংসটা রান্নার জন্য কাটতে যায় দেখে তখন মনে হচ্ছে ওই যে চাপ রান্না করে না, চাপ কিংবা স্টেক, একদম সেই লেভেলের মাংস। 5 টুকরা করলে তো আমাদের 5 জনের হেভি হয়ে যাবে, হাই লেভেল। শক্ত লাগে, বরফ ছাড়ে নাই তো কাটতে কষ্ট। সুন্দর দেখি এভাবে কাটার চেষ্টা করি। টুকরাটাকে এত সুন্দর করে কাটছি, মানে এত ভালো লাগতেছে, সুন্দর হয়েছে। এখন দেখা যাক কি খাওয়া যায়। এটা থেতলাই নিয়ে কিছু একটা করলে হবে। অনেক সুন্দর হইল। লাউ দিয়ে একবারে সাদা সাদা করে মুরগি রান্না করে দেই, হলুদ ছাড়া সবই দিলাম, গরম মশলা, আদা রসুন বাটা, তারপরে জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি, তারপরে পেঁয়াজ। এখন খালি কাঁচামরিচ দেবো। আম্মু হলো ছাদের কচু খাইতে চাইছিল, ভাই মনে সব কাটে আম্মুক দিয়ে গেছে। ভাই বলে এ খাইতে ইলিশ মাছ লাগে, আম্মু বলছে ভাইকে হলো রান্না করে খাওয়াবে। এই যে ডোগাও খাওয়া যাবে, বলছে পাতা দিয়ে ভর্তাও খাওয়া যাবে। তো আম্মু বলতেছে এটা শোলা কচু, আমি নাম জানি না, দেখতে যে নিচে কালো কালো। এই দেখেন খালামা বাসা শুরু করে দিছে।
হাত দিয়ে পানি ফেলাতে হবে।
সাদা সাদা তরকারি দেখতে মাশাআল্লাহ এত সুন্দর হইল। টমেটো দিছি। আমার আশরাফুন খালাম্মা এমন সাদা সাদা তরকারি রান্না করে, ভাল লাগে দেখতে। আমার মাঝে মাঝে রান্নার কালার ঘ্রাণ একটু চেঞ্জ করতে না ভাল লাগে। আজকে বানাবো থানকুনি পাতার ভর্তা। এটা পেটের সমস্যা থাকলে সবার ভালো হয়ে যায়, পেঁয়াজি খাওয়া যায়। কালকে আমাকে তরকারিওয়ালা ভাই বলছে, এখন আমি জীবনে খাই নাই, ঢাকার মানুষ ভালোই খায়। আম্মু বলতেছে আম্মুরা হলো এটা রস করে খাওয়াইছে একজনকে বাড়িতে। এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, বেশি করে রসুন সবাই যে তেলের উপরে ভেজে নিচ্ছি। পাতার ডাল হলো ফেলে দিচ্ছে, ডাল নেওয়া যাবে না, শুধু পাতাই নিতে হয়। একটু বেশি করে রসুন দিতে বলছে। ভর্তার সব মাল মশলা তুলে নিলাম। শাকের থেকে মনে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনই বেশি হইল, শাক হয়ে যাবে অল্প একটু। আর খালামাই যে কচু শাক সব কেটে ফেললো, ধুয়ে এখন সিদ্ধ দিয়ে দিচ্ছে সব। এগুলো পাতা, ডাটাও কাটা শেষ, খুব সিদ্ধ হোক ভালো করে। এই শাকের ঘ্রাণটা হলো কেমন জানি একটু অন্যরকম, গাছ গাছ গন্ধ পাচ্ছে এটা কেমন জানি। লবণ দিয়ে দিই, কিন্তু আবার সিদ্ধ করলাম না, ঝরঝরা হইল। তেলের উপরে ভেজে নিচ্ছি।
এক হাঁড়ি কচু শাক কমে আসছে। আমার কাক আসছে দেখেন। এই শাক আমি মুখে দিছি, আমার ধারণা ছিল না করলা ফেল, এত বিষ তিতা। থানকুনি পাতা যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য নিশ্চয়ই কাজে দিবে। ঠিকই আছে। ভর্তার মধ্যে যদি যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেশি করে না দিই খেয়ে খাওয়া অসম্ভব। খালামা বলতেছে এই কচু শাকের ডাঁটায় সমস্ত ঢাকা শহরের ধুলা, বেশি করে পানি মারো। কচুর গায়ে পানি দিলে পানি থাকে না, সহজে পিছলায় পড়ে যায়। থানকুনি পাতা আমি আর আম্মু মুখে দিলাম, আম্মু কয় এত তিতা মানুষ কিভাবে খায়, এই জন্য আমি এতগুলো দিব না, এই যে এইটুকুই দিব। আর হলে এটা দরকার হলে ভালো লাগলে কালকে আবার করব, বক্সে রেখে দিই। স্বাভাবিক ঘ্রাণ লাগলো না, কেমন জানি বিচ্ছিরি ঘ্রাণ লাগছে। এই যে কালো জিরা দিলাম একটু, বেকার কালো জিরার ঘ্রাণে যদি খাইতে পারি।
অল্প একটু দেওয়া স্বাদ।
হ্যাঁ অল্পই দিছি। আর এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেশি, কালো জিরাতে এখন ভালো ঘ্রাণ আসতেছে। আমি একটু আকড় আকড়গুলি মিলাই দেবো উপর দিয়ে, আর একটু বেটে নেই। এত তিতা যে থানকুনি পাতা আমার কোনো ধারণাই ছিল না। আর আম্মু এই যেগুলো ডাটাগুলো ধুয়ে দিচ্ছে সব।
খালি তেলে দিতে হবে।
শাকও বুড়া শাক সিদ্ধ হচ্ছে না। বলতেছি আজকে যদি আমাদের পেট ক্লিয়ার না হয় এই ভর্তা কালকে ওগুলো ফেলাই দেবো যেই পাতা রাখছি। আর যদি হয় ক্লিয়ার তাহলে আমরা কষ্ট মষ্ট করে বানাবো। একটু মুখে দিলাম, মানে জাত হয়েছে কিন্তু তিতা, অত কম দিছি তাও এত তিতা।
আমি জীবনে খাইনি।
আম্মু জীবনে খায় নাই, জীবনে অনেক কিছু আসলে শিখে ফেলাচ্ছি। এখন সরিষার তেল, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে আকড় যতটুকু রাখলাম ভাজা দিয়ে আরও হাই ফাই ভর্তা বানাচ্ছে। ভর্তা দেখলে লোভ লাগতেছে, কিন্তু মুখে দিলে কলিজা পর্যন্ত তিতা হয়ে যাচ্ছে, এত তিতা। আর আম্মু এই যেগুলা সিদ্ধ দিচ্ছে, লবণ হলুদ দিয়ে একবারে ডাটা শাক সব সিদ্ধ করে নিচ্ছে। ডাটা দেখতে অনেক এক করাই হলো। ভাই হলো একবারে শাক পরিষ্কার করছে পুরা আমাদের বাসা সব দিয়ে মনে হয়। দেখে বললাম এতগুলো দিছেন কেন? বলে এ খাওয়া খরচ আছে, ইলিশ মাছ লাগে। কালো জিরা একটু বেশি দিছি না, এখন একটু খাওয়ার যোগ্য, একটু ভাল লাগতেছে আগের থেকে। এখন কালো জিরার তিতা, ওর তিতা, আর ওই পেঁয়াজ কাঁচামরিচ সরিষার তেলের কারণে একটু ভাল লাগতেছে। এ না থানকুনি পাতার ভর্তা খাইতে আনলাম তোমাকে।
এটা কি খাইলাম?
ওটা কি খাইছো আমি কি জানি,
জিরা দিছো, কালো জিরা।
কি যে তিতা ছিল, ওটাকে ব্যালেন্স করলাম। থেতলাই নিচ্ছি, তাহলে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকবে। আম্মু একটা মশলা নিয়ে আসছে, কাবাবের মশলা বলতেছে, ওইটা দিয়ে মাখাও।
সুন্দর করে করে থেতলায় নিলাম, ঘি দিলাম, লবণ দিলাম, সব রকম মাংসের মশলা, কাবাব মশলা দিয়ে একবারে মাখায় রাখলাম। ম্যারিনেট হওয়ার পরে যখন খুশি তখনই মানে মাখানো থাকলে ভেজে খেতে পারবেন, তবে একদিন রাখলে সব থেকে মজা বেশি হবে। 12টার সময় একটু হালকা পাতলা নাস্তা খাই, আমি যাবো স্কুলে। এখন দই আর একটু ফল কাটছি, শেষ করি এইসব জিনিস এই যে একটু একটু করে ফ্রিজে ঘুরতেছে।
আপনার আপা একটু আগে ফল দিয়ে গেল, শিল্পী আন্টি দিয়ে গেল দই, এখন আপনার আপা দিয়ে গেল মুড়ি।
এটা রূপার মামার বাড়ির মুড়ি, সেই মজা।
Thank you রূপার মামাকে এত সুন্দর মুড়ি দেওয়ার জন্য।
রূপা আমাদের দিছে।
ও thank you রূপাকে। মুড়িগুলো হেভি কুরমুরা, বড় বড় চাল,
বড় বড় চাল না, বড় বড় মুড়ি,
ইয়ার মতন ওই যে আউশের চাল টাইপের ফিল আছে, খুব স্বাদ।
স্বাদের স্বাদের মুড়ি। আউশের চাল, চাল।
এটা মানে হাতে ভাঙা, হাতে ভাজা, সেই স্বাদ।
ভাইয়ের কচু শাক এত বুড়া, কোনোভাবে এটা সিদ্ধ হলো না। এখন আম্মু বলছে আম্মু রান্না করবে না, ভাই বলছে ভর্তা খাওয়া যায়। এখন ময়লার বালতিতে ফেললাম সব। আবার হলো আম্মুর ডাটাও প্রেশার কুকারে দিল, হাঁড়িতেও সিদ্ধ হচ্ছে না, বলতেছে সব বুড়া হয়ে গেছে। অনেকক্ষণ চেষ্টা করছে। কচু শাক শহরের মানুষ তো, শহরের শাক এই জন্য বুড়া অনেক আগে হয়েছে, কিন্তু টের পাওয়া যায় না।
জোয়ানের রূপ নিয়ে বসেছিল।
একদম ঠিক বলছো, হইতে পারে ঢাকা থাকে তো।
এক্সারসাইজ করতে পারে, ওয়ার্কআউট করতে পারে।
সাইফানকে নিয়ে আসি, দই দিয়ে মুড়ি খাইলাম, কি যে মজা লাগলো। এটা আমার সাথে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা আপনার?
ভালো
ভালো। কেমন হলো আজকে ক্লাস?
ভালো ভালো।
দিনটা কেমন যাচ্ছে? আমাদের বাসায় যে আসতেছে সাইফানকে ঈদ পরবে দিচ্ছে এখনো, কি ব্যাপার?
এগুলো ঈদ
সাইফান এবার অনেক বড় লোক হয়ে গেছে।
না,
হ্যাঁ অনেক বড় লোক। সব টাকা কি আম্মুকে দিয়ে দেবে নাকি? দেবে না? কি করবা?
আনন্দ।
সাইফানের আম্মুর থেকে সাইফানের ঈদ পরবে এবার অনেক বেশি।
তোমাকে দিছিলাম টাকা, দাও মনে রাখিও।
সেটা তো ছোটবেলায়, ছোটবেলায়।
হ্যাঁ, আমি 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 ওই দিনকার দিয়েছিলাম, ভুলে গেছো?
ওরে রাখছি তো ওখানে।
ও 100 দেখছেন, ভুলে গেছে। আমি আজকে এই ওষুধি ভর্তাটা ট্রাই করবো। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
মানে এটা তিতা।
এমনি এই ভর্তাটা খাওয়া যাচ্ছিল না, ভাত দিয়ে ব্যালেন্স আসছে।
আম্মু ভয়ে আর নিল না, এত তিতা।
ভালো
আম্মুকে বানানোর সময় ট্রাই করছিলাম,
কিসের চিজা? তুমি না করলা খাও?
এখন এখন ভালো হয়েছে।
ওটা অন্য কথা।
না এখন এখন
করলার চেয়ে তো কম তিতা না?
খাও ভাইয়া খা,
আম্মু ব্যালেন্স হয়েছে, যে সরিষার তেল দিলাম না।
হ্যাঁ, করলার চেয়ে তো 10 গুণ তিতা
আমার গ্যাস হয়,
ও গ্যাস হয়।
নাই।
আম্মু শুধু আম্মুর কাইকলা মাছ খাচ্ছে। আম্মুর রান্না ভালো হয়েছে?
অনেক স্বাদ হয়েছে।
সব অল্প অল্প রান্না তো। আর আব্বু আজকে মাশাআল্লাহ বলছে আমার রান্না অনেক ভালো হয়েছে। আব্বু রান্না আছে করলার সাথে ইয়া দিছে
সব দাদার
শিং মাছ।
শিং মাছ।
ভালো লাগে, কারণ
আব্বু তোমার কোন রান্না খারাপ বলছে?
না আব্বু খাইতে পারে না।
তোমার স্যুপ ভালো, তোমার সব কিছু রান্না ভালো। কে রান্না করছে? তো বোনের আগের নাম দাদি, তারপর বলছে তোমার আপনার বৌমা।
আর এই যে
ওরে
আজকে তোমার মুরগি দেখো, international চেহারা।
Chinese chicken, international Chinese chicken.
বেশি করে কালো জিরা দিছি তো, ওর আসল ঘ্রাণটা হলো মানে ওকে ঢেকে ফেলছে।
শাক দিয়ে একটু কালো কালো জিরে মাছ।
অনেক অনেক ভালো লাগলো।
বেশ কয়েকটা ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন যে আপনাদের কমেন্ট নেওয়ার চেষ্টা করতেছি। আর আমার হাতে এখন একটা কটন বাড, কটন বাড হাতে নেওয়ার পিছনে একটা কারণ হচ্ছে আজকে আপনার আপা আমাদেরকে কটন বাড পিঠা খাওয়াইছে মাগরিবের পর। আমরা ইদানিং তো রেসিপি শেয়ার করতেছি প্রায় প্রায়, আপনারা প্রায় মানে অলমোস্ট আমার মনে হয় এক মাস হয়ে গেল, কোনো দিন বাদ গেছে বলে আমার মনে হয় না। চেষ্টা করতেছি, একটা জিনিস এক্সপেরিমেন্ট করতেছি and <clears throat> so far it's working well. দেখি কয়েকটা কমেন্ট নেই। বিডি রূপা ভ্লগস, অনেক ভালো লাগলো ভিডিওটি। এই থানকুনি পাতা আমরা আলু দিয়ে ঝোল ঝোল রান্না করি, বেশ মজা লাগে। আপনাদের ভিডিওগুলো আমার বেশ ভালো লাগে, অনেক অনেক ভালোবাসা রইল। Thank you so much. Next comment হচ্ছে রুশেলি পারভিন 9797, আপু থানকুনি পাতা, সজনা, টমেটো, একটু আলু, কাঁচা কলা দিয়ে মাখা মাখা ঝোল করে খান দেখবেন, আর শশা ইলিশ মাছ দিয়ে অনেক ভালো লাগে। ওকে, এটা তোমার জন্য মেসেজ।
শসা ইলিশ মাছ দিয়ে ভাল লাগলো কমেন্ট।
কোন জায়গায়, কোন জায়গায় আপু?
থানকুনি পাতা, থানকুনি পাতা দিয়ে অনেক বেশ বেশ অনেকগুলো কমেন্ট দেখতে পাচ্ছি।
এইটা তো চিংড়ি মাছও বলে।
মেরি নাজ মেরি 8776, আমি কানাডাতে থাকি 25 ইয়ার্স। 25 ইয়ার্স বাবা। আমি যখন দেশে ছিলাম তখন আমিও কাম্মির মতো বাজার করতাম, এখন তোমার ভিডিও দেখে বাজার করা মিস করি। আপনার আপা কী করতেছে সেটা যদি দেখাইতে পারতাম, থাক এটা আমি দেখাইলাম না। যাই হোক, মানে বাংলাদেশকেই তো আপনি ওভারঅল মিস করেন বুঝতে পারতেছি। আর বাজার করা আসলে যারা বিদেশে থাকে পারমানেন্টলি তারা তাদের মানে তাদেরও একটা দুঃখ কষ্টটা আমি নিজেও ফিল করি।
আমি আপুর কমেন্টটা একটু আগে পড়ছি।
যখন আমরা বিদেশে ঘুরতে যাই তখনই আমরা ফিল করি বিদেশে শান্তি নেই, হচ্ছে আপনার আপার বক্তব্য।
বিদেশে শান্তি নেই, বিদেশে কিচ্ছু নাই, নাই আত্মীয় নাই।
শিউলি আক্তার N2B, আমার নাম সকাল। ওয়াও, আমি সাইফান ভাইয়ার অনেক বড় ফ্যান।
সকাল বিকাল
সাইফান তোমার অনেক বড় ফ্যান। সকাল নামটা এত সুন্দর লাগছে, আমি কারো নাম সকাল দেখি নাই।
কে? সকাল
তোমার অনেক বড় ফ্যান সকাল নাম একজন।
সন্ধ্যা নাম শুনছো? সন্ধ্যা মেয়েদের নাম হয়।
সন্ধ্যা নাম শুনছি, সকাল শুনি নাই। I like the name.
Sandhya
S দিয়েও শুরু, ভালো লাগছে।
এই সালামু আলাইকুম সকাল। হ্যালো।
অ্যান্ড টু এভরিওয়ান যারা তাদের এসএসসি এক্সামিনেশন দিচ্ছেন, wish you all the very best. আপনারা যখন ব্লগ দেখতেছেন সম্ভবত তখন একটা পরীক্ষা হয়ে গেছে।
একটা পরীক্ষা হয়ে যাবে।
সো মন থেকে আপনাদের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ ভালো করবেন, মাথা ঠান্ডা চিল করবেন, অত প্রেশার নেবেন না, আল্লাহর নাম নিয়ে শুরু করবেন, ইনশাল্লাহ সব ঠিক হবে। মন থেকে অনেক অনেক দোয়া রইল। এই তো আজকের দিনটা মোটামুটি ভালোই গেল। পায়ের ব্যথা আমার আজকে একটু বেশি, যে কারণে আমি আজকে দুই বেলায় সাইফানকে আনতে যাইনি।
আব্বুকে ডাক্তার করে নিয়ে যেতে পারে না।
গতকালকে আমি যখন হ্যাঁ আব্বুকে ডক্টর কাছে নিয়ে যেতে পারতেছি না, গতকালকে আমি যখন সাইফানকে আনতে যাই আর রিপোর্টও নিয়ে আসি আব্বুর, তখন আমার পায়ের ব্যথা বলতে গেলে কম ছিল। তো গতকালকে বের হওয়াটা was a bad decision I think. Anyways ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ একটু রেস্ট পেলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাইফান বিদায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সবাই টাটা।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.